গাজায় দুঃখ আর ত্যাগের প্রতীক হয়ে ওঠা খালেদ নাভান, যিনি একসময় তার নাতনি রিমিকে আত্মার আত্মা বলে ভালোবেসে বিশ্বকে কাঁদিয়েছিলেন, এখন নিজেও ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নিহত হয়েছেন। তার মৃত্যুর গাজায় সাধারণ মানুষের উপর চলমান নির্যাতনের এক হৃদয় বিদারক উদাহরণ। 2023 সালের 29শে নভেম্বর গাজার দেইর আল বালাহ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় খালেদ নাভানের 3 বছর বয়সী নাতনি রিম এবং 5 বছর বয়সী নাতি তারেক নিহত হন। সেই সময় তিনি রিমের নিথর দেহ কোলে নিয়ে বলেন, রুহু আল রুহু, আত্মার আত্মা। এই হৃদয়স্পর্শী মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে সারা বিশ্বের হৃদয়ে দাগ কেটেছিল। সোমবার গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে আরেকটি ইসরায়েলি হামলায় খালেদ নাভান নিজেও নিহত হন। তার মৃত্যুর 14 মাস আগে তিনি তার নাতনিদের কবর দিয়েছিলেন। খালেদ নাভান তার পরিবার এবং সমাজের জন্য একজন আশ্রয়স্থল ছিলেন। নাতনি রিমের মৃত্যুর পর তিনি শুধু তার শোক বহন করেননি, বরং নিজের দুঃখ দূরে সরিয়ে গাজার দুর্দশা মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তার মানবিক কাজগুলো তাকে এক ব্যক্তির ত্রাণ সংস্থাতে পরিণত করে। তিনি ক্ষতিগ্রস্তদের জন্য খাবার, কাপড় এবং আশ্রয়ের ব্যবস্থা করতেন। তার পরিবার জানায়, খালেদ তার নিজের ক্ষুধা লুকিয়ে রেখে পরিবারের জন্য খাবার নিশ্চিত করতেন। ক্ষুধার্ত অবস্থায়ও তিনি মজুরের কাজ করে পরিবার চালাতেন। তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিশ্বজুড়ে সমবেদনা ও ভালোবাসাকে কাজে লাগিয়ে সাহায্য পৌঁছে দিয়েছেন। গাজার অভাব অনটন তাকে ব্যথিত করত। তিনি বলেন, গাজায় মানবতার চূড়ান্ত অপমান হল জীবন ধারণের জন্য ন্যূনতম চাহিদাগুলো পূরণ হয় না। খালেদের মৃত্যুর পর তার স্ত্রী আফাফ বলেন, তিনি ছিলেন একজন পুণ্যবান এবং মানবিক ব্যক্তি। তিনি আমাদের ভালোবাসা, উষ্ণতা এবং আশা দিয়েছেন। বোমা বর্ষণের মধ্যেও আমাদের নিরাপত্তার অনুভূতি দিতেন। এখন শুধু জানতে চাই, আর কত নিরীহ জীবন এভাবে হারাতে হবে? খালেদ নাভানের মৃত্যু গাজার মানবিক সংকটের এক করুণ উদাহরণ। তার জীবন আর ত্যাগ গাজার মানুষের সংগ্রামকে তুলে ধরে। বিশ্ব কি এই মানবিক সংকটকে মনোযোগ দেবে, নাকি খালেদের মতো আরও অনেকেরই একই পরিণতির শিকার হতে হবে? এহসানুল হক, Protidin Shebok.com।